আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে শীতের পোশাক নিয়ে। দেখেন ওনাদের শোরুম একদম নিচ থেকে, দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু একদম ছাদ পর্যন্ত
এটা আমাদের সাততলার গোডাউন, আটতলাটা বড় আর কি।
সাততলার গোডাউন, ঠিক আছে? আটতলার গোডাউন তো অনেক বড়, সেটা আপনারা দেখেছেন। দেখেন একদম ছাদ পর্যন্ত লেগে গেছে, ওনাদের এত প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এগুলো পাইকারি এবং খুচরা দিচ্ছে। বয়স কত থাকছে বিপ্লব ভাই?
আজকে 2 বছর থেকে 7 বছর।
আপনারা তো ভিডিওতে খুচরা দামটা বলবেন তাই না? যারা বিজনেসের জন্য নেবে তাদের জন্য আলাদা প্রাইস,
বিজনেসের একটা কথা বলি, এখন এখানে যারা বিজনেস তারা ব্যবসায়ী, কিন্তু আসলে কি মাল হয় দুই প্রকারের, একটা হলো শিপের মালের রেট আলাদা আর ইয়ারের মালের রেট আলাদা।
রেট আলাদা থাকে।
হ্যাঁ, আমাদের ইয়ারের মালের রেট মানে কি শিপের মালের সাথে মিলবে না, তো যারাই নেবেন একটু ভালো করে দেখে শুনে তারপরে নেন।
আচ্ছা আচ্ছা, কথা বললেই তো বোঝা যাবে।
হ্যাঁ, কথা বলি।
ঠিক আছে, চলেন দেখি। 2 থেকে শুরু করে 7 বছরের।
7 বছর।
আচ্ছা, এটার সাথে কি একটা সুন্দর ব্যাগ আছে তাই না?
হ্যাঁ, সুন্দর ব্যাগ আছে।
এই যে দেখেন, দেখেন এটার সাথে একটা পার্স ব্যাগ পেয়ে যাবেন। কালারটা দেখেন কি সুন্দর, একদমই ফ্লাফি, একদমই কমফোর্টেবল, উঁচু উঁচু প্রোডাক্ট, ঠিক আছে?
এটার এখান থেকে আজকে যেটাই নেবেন 2500 টাকা।
আচ্ছা, আজকে যেটাই নেবেন 2500। বয়স থাকবে 2 থেকে।
হ্যাঁ, আমাদের জ্যাকেট যেটাই নেবেন 2500 টাকা। আমি একটু কথা বলি, মাইন্ড করেন না আপু, আপনার চ্যানেলেই যারা কাস্টমার ভিউয়ার্স, মানে আমার 1 থেকে 15 বছর মানে কি ফ্রোজেনের জ্যাকেট, মানে কি দুইটা তিনটা গ্রুপ আছে, যেটাই নেবেন 2500 টাকা। মানে 2500-র নিচে আমাদের কোনো মাল নেই।
আচ্ছা ঠিক আছে, জি কালার দেখাই, ঠিক আছে।
দেখেন এটা খুব সুন্দর,
ফুল ডিজাইনের মধ্যে, এটার পিছনে ফুল আছে দেখেন। এটার দুইটা কালার হবে। ওকে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
প্রাইস 2500। হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা ড্রেস।
এটা দেখেন।
এটার সাথে একটা হ্যান্ডব্যাগস আছে, ব্যাগটা আলাদা রাখা আছে, দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে, আচ্ছা এটার সাথেও হ্যান্ড ব্যাগ পাবেন আপনারা, ঠিক আছে। একটা পার্স আছে এটার সাথে।
আর এই যে এটা দেখুন আপু, একটা খুবই সুন্দর একটা ড্রেস, চেক প্রিন্টের উপরে।
ওকে, আচ্ছা এটা হচ্ছে আপনার হুডিটা, এই যে এরকম দেখেন সুন্দর একটা ডল দেয়া আছে এক সাইডে, এটা ব্যাক সাইডটা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস 2500 টাকা। এবার আরেকটা দেখাচ্ছি মাফলার, মাফলার ডিজাইনটা
প্রাইস হবে 2500। আচ্ছা, এটা হচ্ছে মাফলার ডিজাইনের মধ্যে, এই যে দেখেন, এই যে মাফলার পেয়ে যাবেন সাথে, 2500 টাকা থাকবে দাম।
2500 টাকা।
দুইটা কালার মাফলারের, এই দেখেন এটা হচ্ছে ক্রিম কালার মাফলারের, এটা হচ্ছে মাফলারের আরেকটা কালার, ঠিক আছে।
তিনটা কালার, সরি তিনটা কালার। হ্যাঁ, এই যে আরেকটা, তিনটা কালার,
তিনটা কালার হবে মাফলার ডিজাইনটা, দাম 2500 টাকা থাকবে।
2500 টাকা।
এটা তো ভাইরাল তাই না ভাই?
হ্যাঁ, ভাইরাল।
এটা হচ্ছে ভাইরাল প্রজাপতি ডিজাইনের জ্যাকেটটা, সব শেষ।
এই যে মাল এই কয় পিসে আছে, সব শেষ, মানে 1500 টাকা আছে।
আমাদের আগের ভিডিও ভাইরাল হয়েছিল, এটা শেষ অলমোস্ট। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এই যে এটা দুইটা কালার,
এটা দুইটা কালার, এই দেখেন, সাথে পার্স ব্যাগ পাচ্ছেন 2500 টাকা।
এটার প্রাইসও 2500 টাকা।
এই দেখেন ললি ডিজাইনটা, ঠিক আছে। এটা দেখেন ফুল ডিজাইনটা কিন্তু প্রথমেই দেখিয়েছিলাম। ও আচ্ছা, এটা চারটা কালার না বিপ্লব ভাই?
এই যে হ্যাঁ, চারটা কালার,
চারটা কালার টোটাল, 2500 টাকা থাকছে দাম।
2500 টাকা। তো এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট ছিল।
সো আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। Eastern Mallika shopping complex. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।